আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ফাউমি মুরগির বাচ্চা এখন মুকসুদপুরে পাওয়া যাচ্ছে। গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বাহিরবাগ গ্রামে আমার এই খান এগ্রো ফার্মে ফাউমি মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে। অরিজিনাল ফাউমি মুরগির বাচ্চা, মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে। দর্শক, জিরো বাচ্চা থেকে শুরু করে সব ধরনের বাচ্চা আমার এই খান এগ্রো ফার্মে পাওয়া যাচ্ছে। তা এই যারা অরিজিনাল মিশরীয় ফার্মের বাচ্চা খুঁজছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে, আমার নাম খান আশরাফ আলী, আমার গ্রাম বাহিরবাগ, উপজেলা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। আমার নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। দর্শক, যারা অনলাইনে বাচ্চা কিনে প্রতারিত হয়েছেন, যাদের অনলাইনে পার বিশ্বাস নেই, তাদের জন্য আমার এই খামার থেকে বাচ্চা নেওয়া বেস্ট মনে করি। দর্শক, আপনারা সরাসরি আমার এই খামারে আসবেন, আমার খামারে এসে বাচ্চাগুলো দেখবেন। জিরো বাচ্চা থেকে বিভিন্ন ধরনের বাচ্চা আছে, যদি দেখবেন, দেখার পরে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি আমার এখান থেকে বাচ্চা নিতে পারেন। দর্শক, অল্প দামে পাবেন বাচ্চা, উন্নত মানের বাচ্চা পাবেন। দর্শক, তাই আর দেরি না করে আমার এই খামার থেকে ফাউমি মুরগির বাচ্চা আপনারা নিতে পারেন। দর্শক, অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা, ডিমের রাজা ফাউমি মুরগি। এই ফাউমি মুরগি মিশরীয় ফাউমি মুরগি, এই একটানা আঠারো মাস ডিম পাড়ে এই মিশরীয় ফাউমি মুরগি। ডিমের পার্সেন্টেজ প্রায় সত্তর থেকে নব্বই পার্সেন্ট হয়ে থাকে। ফাউমি মুরগি পালন একটি লাভজনক মুরগি। রোগব্যাধি খুবই শক্ত থাকে, রোগব্যাধি খুব কম হয়। একমাত্র একটু ঠান্ডাই রোগ মুরগির, ফাউমি মুরগির রোগ, বিশেষ করে ঠান্ডা। ঠান্ডা ছাড়া তেমন কোনো রোগ এরকম হয় না। তাই আপনারা যারা ফাউমি মুরগি লালন পালন করতে চাইতেছেন, ফাউমি মুরগির বাচ্চা খুঁজতেছেন, তাদের জন্য সুখবর। এই মুকসুদপুরের বাইরবাগ গ্রামে খান এগ্রো ফার্মে এখন আবারও সেই ফাউমি মুরগি বাচ্চা পাইতেছেন, সুলভ মূল্যে বাচ্চা পাওয়া যাচ্ছে।
জিরো বাচ্চা থেকে শুরু করে সব ধরনের বাচ্চা পাওয়া যাচ্ছে। তাই যাদের বাচ্চার প্রয়োজন অতি সত্বর যোগাযোগ করতে পারেন এই আমার এই খান এগ্রো ফার্মে। আমার মোবাইল নাম্বারে, আমার যে নাম্বার আছে এই নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমো দুটি ব্যবহার করা যাবে। তাই দর্শক, আর দেরি না করে যাদের প্রয়োজন তারা এই মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা নিতে চলে আসুন আমার এই খামারে। আমার খামারে আসার ঠিকানা হচ্ছে খান এগ্রো ফার্ম মুকসুদপুর। এটা হচ্ছে ঢাকা খুলনা মহাসড়কের মুকসুদপুর কলেজ মোড় নেমে পুরান মুকসুদপুর নেমে আসা যায়। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।